বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কামরাঙ্গীরচর থানা শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ কাজল খান। মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা-১০ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী, আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, রাজপথের সহযোদ্ধা শেখ রবিউল আলম রবি ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সুমন ভূইয়া। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য কাবিরুল হায়দার চৌধুরী। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে সিদ্দিকুর রহমান মিন্টু, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সাবেক সফল সভাপতি জসিমউদ্দিন। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ ফাইজুল। মঞ্চে আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপি নবগঠিত কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল হক। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাজী আহসানুল্লাহ মেম্বার, সাবেক ২ নম্বর ওয়ার্ডের সভাপতি। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ৫ নম্বর ওয়ার্ড মেম্বার, সাবেক থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মেম্বার। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক ওসমান ভাই। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক কমিটির সংগ্রামী সহসভাপতি আব্দুল ওদুদ ভাই। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ৫৫ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শহীদুল হক। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপি ৫৫ নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দুলাল মাতবর। মঞ্চে উপস্থিত আছেন আমাদের কামরাঙ্গীরচর থানা সাবেক যুবনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা জাহিদ হাসান তপু। মঞ্চে উপস্থিত আছেন আমাদের 55 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ছোট দুলাল, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রাসেল, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মিজান। মঞ্চে উপস্থিত আছেন আরও আমাদের 57 নং ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়ক স্বাধীন তালুকদার, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সেন্টু, যুগ্ম আহ্বায়ক আমাদের রেজাউল সহ মঞ্চে উপস্থিত আছেন আমাদের 55 নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ সহ এলাকার নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি সাবেক বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য। আজকে আমরা যার জন্য আজকে এই দোয়ার আয়োজন হয়েছে, উনি কে, ওনার পরিচয়, উনি হচ্ছেন সাবেক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী। তিনি হচ্ছেন সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী। তিনি হচ্ছেন একজন সেক্টর কমান্ডারের সহধর্মিণী। তিনি নিজেই তিন তিনবার এই দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজকে দুঃখের সহিত বলতে হয়, এই একজন সম্মানিত ব্যক্তিকে ফ্যাসিস্ট খুনি হাসিনা অন্যায়ভাবে জেলখানায় বন্দী করে রেখেছিল। ওনাকে আজকে চিকিৎসা দেওয়া হয় নাই। আমি মনে করি যে সেই শেখ হাসিনা বিনা চিকিৎসার কারণে আজকে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা অসুস্থ হয়ে পড়েন এবং এই ইন্তেকাল করেছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। আজকে আমার ওনার কথা মনে হলে আমি এখনো বিশ্বাস হয় না যে আমাদের নেত্রী আমাদের মাঝে নাই। আসলে এটা বিশ্বাস করতে মাঝে মধ্যে ভুলে যাই যে আমার নেত্রী আমাদের মাঝে নাই। আজকে ওনার জন্য আমি ওনাকে বেহেশত নসিব করুক। আজকে আমাদের মাঝে এখানে আরো উপস্থিত আছেন আমাদের এই ঢাকা-১০ আসনের বিএনপি মনোনীত প্রার্থী শেখ রবিউল আলম রবি ভাইয়ের জন্য আমি দোয়া চাচ্ছি। উনি একজন যোগ্য নেতা, উনি রাজপথের একজন লড়াকু সৈনিক, কর্মী বান্ধব নেতা, একজন উদার মনের মানুষ এবং উনি একজন স্ট্রেট ফরওয়ার্ড মানুষ মনে করি আমি। ওনাকে আপনারা এই আজকে দোয়া মাহফিল থেকে ওনাকে আজকে আমি বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে মৃত্যুবরণ করেছেন, আজকে এই দলের জন্য, আপনার আমার জন্য, ভোটের অধিকারের জন্য উনি আজকে যে আন্দোলন সংগ্রাম করেছেন, সেই অধিকারের দাবি রেখে আমি আজকে শেখ রবিউল আলমের কে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।